যে সময় আপনার মা মারা যান সেই সময় শাকিব খান কি আপনাদের সাথে ছিলেন বা কোনো সাপোর্ট করেছিলেন?
ফোনে কথা হয়েছিল।
এতটুকুই
আসলে এর বেশি কি করার থাকতে পারে, মা তো আমার, তা আমার দায়িত্বের জায়গায় পড়ে। মনের মধ্যে নাড়া গেল যে মা আর নেই। রাইট now যদি মা আমার সাথে থাকতেন আমি তাকে রানী বানিয়ে রাখতাম। একমাত্র ফোনটা দেখলে আমার খুব ভূতের মতো মনে হতো, আটকে উঠতাম। আমার মাকে ঘোড়া ঘোড়া বেশি খেলতেন, সে খুব পছন্দ করতো, তার হর্স অনেক পছন্দ।
কিনা?
আমার মা মুড়ি খেতে পছন্দ করে না।
আজকে আপনার মায়ের মৃত্যুবার্ষিকী, কখন জানতে পেরেছিলেন আসলে ওই দিনটাই যে আপনার মা আর নেই, বা কিভাবে জানতে পেরেছিলেন?
এটা একদম ভোরবেলা 4:30টায়। এমনিতেই তো আইসিইউ থেকে এক দুবার করে ফোন আসতো। একমাত্র ফোনটা দেখলে আমার খুব ভূতের মতো মনে হতো, আটকে উঠতাম। তো ঠিক যখন 4টায় ফোনটা এসেছে, আমার তো ঘুম ছিল না, আমি আবছা আবছা ঘুমাচ্ছিলাম। কিন্তু ফোনটার মানে একটা রিংটন বাজার সাথে কেমন জানি মনের মধ্যে নাড়া গেল যে মা আর নেই হয়তোবা। ঠিক যখন আমি হ্যালো বললাম, তখন ওই পাশ থেকে এই কথাটাই বললো যে আপনি কি অপু বিশ্বাস বলছেন? আমি বললাম হ্যাঁ। শেফালি বিশ্বাস যে পেশেন্ট আছে, আপনি কি তার গার্ডিয়ান? আমি বললাম হ্যাঁ, আমার মা। বলছি একটু আগে ওনার যে ই দেওয়া হয়েছিল সেটা খুলে দেওয়া হয়েছে, উনি নেই, লাইফ সাপোর্টটা খুলে দেওয়া হয়েছে, উনি নেই।
লাইফ সাপোর্ট।
আমি বললাম যে ঠিক আছে।
ঠিক ওই মুহূর্তে দেখা যাচ্ছে যে একজন সাধারণ মানুষ কি করে, হয়তো হাউকাউ করে কান্নাকাটি করে, মাটিতে গড়াগড়ি করে। অপু বিশ্বাস সে ওই সময় কি করেছিল?
এই সুযোগটা আমার খুবই কম তো আসলে যারা আমাকে নিয়ে বাজে মন্তব্য করে তারা কিন্তু জানেন না আমার আসলে কত বড় বড় গ্যাপ আছে। একটা জায়গা নিয়ে ওনারা থ্রো করে, তো ওই জায়গা থেকে আমি যদি কান্না করি তাহলে ঢাকা থেকে বগুড়া মাকে যে নিয়ে যাওয়া বা আমাদের যে সৎ কর্ম কাজটা থাকে মৃত্যুর পর, সেটা আসলে প্রপারলি কখনোই হতো না। যেহেতু বাবা নেই, আমার বোনেদের বিয়ে হয়ে গেছে, আর আমার যে দাদা সেও একটু অসুস্থ, তাকেও যে আমি কথাটা ওই মুহূর্তে বলবো, তো আমার ভিতরে অলওয়েজ ভয়টা কাজ করতো যে দাদার না জানি আবার কি হয়ে যায়। সে জায়গা থেকে আমি নিজেকে শক্ত করে আমি ডক্টরদের সাথে কথা বলে তাকে গোসল করানোর ব্যাপার, গাড়িতে তুলে শক্তভাবে নিয়ে বগুড়াতে গিয়ে সৎ কাজ করার পর বিকেল 5টার পরে মনে হয়েছে যে মা তো আমার কাছে নেই।
আসলে সেই দিনটা নিশ্চয়ই অনেক কঠিন ছিল। এমন কোনো আফসোস আছে মাকে নিয়ে যেটা আপনি মায়ের জন্য করতে পারেননি?
মাকে নিয়ে আমার আফসোস বলতে গেলে আমি মাকে প্রচন্ড ভালোবাসি। আমার এমনও হয়েছে যে হয়তো বা আমার ছেলের কোনো কিছু আমি কিনতে চেয়েছি, ওটা কেনার থেকে মা যেহেতু ডায়াবেটিক্স পেশেন্ট ছিলেন, মা ইনসুলিন নিতেন, তো মা যে ইনসুলিনটা নিতেন ওটা আসলে দুদিনেই একটা শেষ হয়ে যেত। It's very expensive ছিল একটু।